আমার কাছে কেন জানি মনে হচ্ছে সরকার হয়তোবা জেনে বুঝে, নয়তো কোনো একটি গোষ্ঠী বা কোনো একটি ব্লকের স্বার্থে বাংলাদেশকে নিয়ে একটা ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছেন। সাম্প্রতিক সময়ে সবচাইতে আলোচিত যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে করিডোর, চিটাগং বন্দর, সেন্ট মার্টিন, এরকম নানান ইস্যু নিয়ে ইতিমধ্যে এই সন্দেহের জায়গাটি আরও ঘনীভূত হচ্ছে। এবার আসেন এই যে জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা, এটি আরেক রহস্যময় ঘটনা। জাতীয় পার্টিকে সরকার কেন নিষিদ্ধ করবে না? AwamiLeague যদি নিষিদ্ধ হয়, একই সাথে একই প্যাডে একই প্রজ্ঞাপনে জাতীয় পার্টিরও নিষিদ্ধ হওয়ার কথা ছিল। Because বিগত পনেরো ষোলো বছরে প্রত্যেকটি গুম, খুন, ক্রসফায়ার, জুলুম, নির্যাতন, টাকা পাচারের ঘটনার একচ্ছত্র সমর্থনকারী জাতীয় পার্টি। আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করলেন, কিন্তু জাতীয় পার্টিকে বহাল তবিয়তে রেখে দিলেন। মানে আপনি ডান হাত কেটে ফেললেন, বাম হাতকে রেখে দিয়েছেন। এই হচ্ছে অবস্থা। তো এটা তো হতে পারে না। আমরা যতটুকু জেনেছি, ইন্ডিয়ান পরিকল্পনা হচ্ছে জাতীয় পার্টিকে টিকিয়ে রাখতে হবে, নিষিদ্ধ করা যাবে না। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে হবে, তারপরে তাদেরকে আস্তে আস্তে রাজনীতিতে কামব্যাক করাতে হবে। এবং আগামী ইলেকশন নিয়ে ভয়ঙ্কর একটি ফাঁদ তারা ইতিমধ্যে পেতেছে। আগে তারা চেয়েছিল জাতীয় পার্টিকে, সরি আওয়ামী লীগকে বিরোধী দল বানানোর জন্য যে কোনো মূল্যে। ছাত্র জনতার দুর্বার আন্দোলনের ফলে যেহেতু AwamiLeague এখন নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ, আগামী ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না, সেহেতু তারা জাতীয় পার্টিকে এখন বিরোধী দলের চেয়ারে বসাতে চায়। আর এর মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চাই। আগামী পার্লামেন্টে এই জাতীয় পার্টিকে দিয়ে AwamiLeague নিষিদ্ধের যে বিষয়টি, এটা তুলতে চাই এবং এটি যে অবৈধ, বেআইনি, সেটি তারা আলোচনা করতে চাই। এর মাধ্যমে তারা আবারও আওয়ামী লীগকে কামব্যাক করানোর বিশাল এক প্রশস্ত রাস্তা ইতিমধ্যে তৈরির চেষ্টা করছে। আবার এই ফর্মুলা বা মিশন বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে এই সরকারের তিন তিনজন অ্যাডভাইজারকে, যারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন। এই হচ্ছে অবস্থা বন্ধুগণ। এই তিনজন উপদেষ্টা ভারতীয় পরিকল্পনায়, ভারতীয় ফর্মুলায় জাতীয় পার্টিকে টিকিয়ে রেখেছে। বরঞ্চ জি এম কাদেরকে তারা রাষ্ট্রীয় পুলিশি প্রোটোকল দিচ্ছেন, কোথাও গেলে নিরাপত্তা নিশ্চিত করছেন। চিন্তা করে দেখুন, সর্ষের ভিতরে ভূত থাকলে সেই সর্ষে দিয়ে কিচ্ছু হয় না। এই হচ্ছে আমাদের বাস্তবিক অবস্থা। সরকারের মধ্যে যদি ভূত থাকে তাহলে আর কি বলবেন বলেন? এদের মাধ্যমে সংস্কার, বিচার কোনোটাই হবে বলে আমি মনে করি না। দুরূহ, তারপরেও দেখি আশাবাদী, আশা তো আর হারাতে পারি না, আল্লাহ ভরসা।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়টি নিয়ে কথা বললেন, নির্বাচন এবং যে জাতীয় পার্টি এবং যারা প্রিভিয়াস গভর্নমেন্টের প্রধান ছিল ওনাদেরকে নিষিদ্ধ ইস্যুতে আসলেও জাতীয় পার্টি নিয়ে উনি উদ্বেগ জানিয়েছেন এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধের বিষয়ে উনি বলছেন এবং সেই জায়গায় ইন্টার গভর্নমেন্ট তার অবস্থান থেকে কী ধরনের পদক্ষেপ নিচ্ছে বা ওনারা যে বিষয়টি বলছেন সে আসলে বাস্তব কতটুকু গ্রহণযোগ্য হবে বা গ্রহণযোগ্য হওয়া উচিত, এটি অবশ্যই যারা এই বিষয়ে কথা বলেন এবং যারা সচেতন রাজনীতিবিদ এবং দেশের মানুষকে মনের কথা যারা বোঝেন ওনারা অবশ্যই এই বিষয় নিয়ে চিন্তা করবেন এবং এটি রাজনৈতিকভাবে সিদ্ধান্ত আসা উচিত আসলে কোন রাজনৈতিক দল এদেশে রাজনীতি করতে পারবে এবং কারা পারবে না। সেই জায়গায় নীতি নৈতিকতার দিক দিয়ে ইন্টার গভর্নমেন্টকে এই ডিসিশনে যেতে হবে যে কারা দেশের জন্য হুমকি হিসাবে ভবিষ্যতে রাজনীতি করবে।